Hello student, আজকে আমরা সেট নিয়ে আলোচনা করব। তোমাদের বাসাতে বা পড়ার টেবিলে যেমন বইয়ের সেট আছে, বাসাতে ট্রে সেট, কাপ সেট, এই ধরনের সেট, বিভিন্ন ধরনের সেট রয়েছে। তাহলে আজকে আমরা সেট নিয়ে আলোচনা করব। সেট আসলে কি বা কাকে বলে সেই সম্পর্কে আমরা কি আলোচনা করব। সেট সেট আসলে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু বা সংগ্রহকে সংগ্রহ বা সমাবেশকে কি আমরা সেট বলি। তাহলে বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তু বা বস্তু সংগ্রহ বা সমাবেশকেই সেট বলে। সেটকে প্রধানত আসলে দুটি পদ্ধতিতে প্রকাশ করা হয়। কি একটা হলো কি তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি পদ্ধতি আর একটা হলো কি সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি গঠন পদ্ধতি। এখন এই তালিকা পদ্ধতিটা আসলে কি এবং সেট গঠন পদ্ধতি কি? এখন সেট আমরা যখন করব তখন আসলে সেটের উপাদান বা সেটকে যে আমরা প্রকাশ করি, কিভাবে আমরা প্রকাশ করব? সেটকে প্রকাশ করা হয় ইংরেজি হাতের বড় অক্ষর এ থেকে জেড পর্যন্ত এই যে বীজগাণিতিক রাশিগুলো আছে, এই রাশিগুলো দ্বারা আমরা সেট প্রকাশ করে থাকি। তাহলে সেটকে আমরা প্রকাশ করব কি দ্বারা? যে ইংরেজি বড় হাতের অক্ষর এ থেকে জেড দ্বারা সেটকে আমরা কি প্রকাশ করব। আর সেটের উপাদানকে আমরা কি করব? যে ছোট হাতের অক্ষর যেমন এ, বি, সি ইত্যাদি, বা সংখ্যা হতে পারে এক, দুই, তিন ইত্যাদি দ্বারা আমরা সেটের উপাদানকে প্রকাশ করব। এবং প্রতিটি উপাদানের মাঝে আমাদের কি থাকবে? কমা ব্যবহার করব। এবং যখনই আমরা সেট করব তখন অবশ্যই আমাদের কি ব্র্যাকেট থাকবে, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আমরা কি সেটকে প্রকাশ করব। তাহলে সেটকে আমরা দুটি পদ্ধতিতে প্রকাশ করি, একটা হলো কি তালিকা পদ্ধতি আর একটা কি সেট গঠন পদ্ধতি। তাহলে এই তালিকা পদ্ধতি যেমন এ সমান সমান ওয়ান টু থ্রি ফোর, এই যে প্রত্যেকটা উপাদান ওয়ান টু থ্রি ফোর, এই উপাদানের মাঝে কি আমাদের কমা ব্যবহার হবে এবং প্রথমে আমাদের দ্বিতীয় বন্ধনী এবং শেষে আমাদের কি দ্বিতীয় বন্ধনী দ্বারা কি আবদ্ধ থাকবে, তখন আমাদের কিন্তু সেট হবে। কিন্তু এখানে যদি আমরা যে দ্বিতীয় বন্ধনী যদি ব্যবহার না করি তাহলে আমাদের কিন্তু সেট হবে না। এখন সেট গঠন পদ্ধতি কি বা কাকে বলে? সেট গঠন পদ্ধতি এখানে শর্ত বা ধর্মের কথা উল্লেখ থাকবে। যেমন আমরা এখানে তালিকা পদ্ধতিতে এ সমান সমান ওয়ান টু থ্রি ফোর লিখছি, এটাকে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে যদি প্রকাশ করি তাহলে আমরা কিভাবে লিখব? দেখো যে এ সমান সমান এক্স, এই যে দুটো ফোঁটা, এই দুটো ফোঁটার নাম কি সাচ that, ইংরেজিতে বলা হয় কি সাচ that, Bangla হলো কি যেন। তাহলে এক্স যেন এক্স এর ধনাত্মক ধনাত্মক পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা এক্স গ্রেটার দেন কত ফোর। তাহলে এখানে আমাদের কি শর্ত দেওয়া আছে কি যে এক্স যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা, এখানে কিন্তু জিরো হবে না, জিরো বাদে আমাদের কি one two three four five six seven এগুলো হলো কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। এবং এখানে শর্ত দেওয়া আছে কি চারের চাইতে কি ছোট, বা আমি কি এখানে কি দিতে পারি যে চারের চাইতে ছোট বা চারের সমানও হতে পারে। তাহলে আমরা এখানে তালিকা পদ্ধতিতে কি করলাম যে ওয়ান টু থ্রি ফোর এটা আমাদের কি সুনির্দিষ্ট আকারে আছে, এই জন্য এটা আমাদের কি তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতি হলো কি যে এখানে শর্ত বা ধর্মের কথা এখানে উল্লেখ থাকবে কি এক্স এর ধনাত্মক পূর্ণ সংখ্যা যা কি চারের সমান বা চারের চাইতে কি ছোট, তাহলে চারের সমান বা চারের চাইতে ছোট হলে কি হবে ওয়ান টু থ্রি ফোর এরকম। তাহলে এটা হলো আমাদের কি সেট গঠন পদ্ধতি। আবার সেট যখন আমরা করব এখানে আমাদের পরীক্ষার যে প্রশ্নগুলো আসে যে ধরনের, যেমন এই আকারে একটা কি চিহ্ন থাকে, আবার এই আকারে একটা চিহ্ন থাকে, তারপরে কি থাকে যে এর উপরে সি অথবা কি এর উপরে কি এরকম একটা টান থাকে, তারপরে আবার কি থাকে যে এ এরকম থাকে। এই যে অপশনগুলো আছে এই অপশনগুলো সম্পর্কে তোমাদের কি ধারণা থাকতে হবে। তাহলে এই যে ইউ আকৃতিতে এটাকে আমরা অনেকেই বলি যে কাপ, এটাকে বলা হয় কি ক্যাপ, অনেকে আমরা কি বলি, বা এটা হলো কি ইউনিয়ন, এটা হলো কি ইন্টারসেকশন, আর এর উপরে সি এটা কি কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট। তাহলে এইটা এবং এই দুইটা আমাদের কি একই অর্থ ব্যবহার করে, যে এর উপরে যদি আমাদের সি থাকে কমপ্লিমেন্ট, আবার এর উপরে যদি এরকম একটা টান থাকে তাহলে এটাও কিন্তু কমপ্লিমেন্ট। আর এ বাদ, এটাকে বাদ বলা হয় বা এ বিয়োগ কত বিয়োগ কিন্তু বলা হয়। তাহলে ইউনিয়ন, আসলে এই ইউনিয়নের কাজটা কি, যে আমাদের দুইটা সেট যদি আমরা ধরি যে এ সমান সমান ওয়ান টু থ্রি ফোর, তারপরে কি বি সমান সমান দেখা গেল যে থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে এই যে দুইটা সেট আমরা এখানে দিলাম, তাহলে এখানে যদি আমরা কি ইউনিয়ন করি যে A union B, A union B সমান সমান one two three four union বির উপাদান কি আছে থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে এখানে আমাদের আসলে অ্যান্সারটা কি হবে, তাহলে যখন আমাদের কি ইউনিয়ন থাকবে তখন আমাদের কি সকল উপাদানগুলোই কিন্তু হবে, কিন্তু কোনো উপাদান কিন্তু ডাবল হবে না। তাহলে এখানে আমাদের কি হবে যে ওয়ান two three four five six. তাহলে আমাদের ইউনিয়ন হচ্ছে কি সংযোগ সেট, যে আমাদের এখানে সকল উপাদানগুলোই হবে। অপরদিকে যদি আমরা এটা নিয়ে এখন চিন্তা করি যে ইন্টারসেকশন, যে এ ইন্টারসেকশন কত বি, তাহলে এখানে আমাদের কি হবে one two three four intersection কত থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে ইন্টারসেকশন যখন থাকবে তখন আমরা কি চিন্তা করবো যে এখানে কমন, আসলে কমন যেটা থাকবে এই ক্ষেত্রে আমরা লিখবো কি এখানে কমন, কমন কমন যেগুলো থাকবে সেগুলো আমাদের কি হবে ইন্টারসেকশনের রেজাল্ট হবে। তাহলে এখানে দেখো যে কমন কি কি আছে, ওয়ান নাই টু নাই, তাহলে থ্রি আছে কমন থ্রি, আর এখানে আছে কি ফোর, তাহলে থ্রি আর ফোর হবে কি আমাদের অ্যান্সার থ্রি ফোর। তাহলে আমাদের এ ইন্টারসেকশন বির কাজ হচ্ছে কি কমন যেগুলো থাকবে সেগুলো আমরা কি নেব, আর ইউনিয়নের কাজ হলো কি সবগুলোই হবে, কিন্তু কোনো সংখ্যা কি একাধিকবার হবে না, এটা তোমাদেরকে কি খেয়াল রাখতে হবে। আবার আমাদের এখানে কি আছে এই যে কমপ্লিমেন্ট, তাহলে এই কমপ্লিমেন্ট যখন থাকবে তখন আমাদের কি এখানে সার্বিক সেট একটা চলে আসবে, you universal set, তার মানে কি সার্বিক সেট। তাহলে এ কমপ্লিমেন্ট, তাহলে এ কমপ্লিমেন্ট সমান সমান আমরা কি লিখবো যে you minus কত এ। তাহলে ইউ এখানে আমাদের অবশ্যই কিন্তু এখানে দেওয়া থাকবে যে ইউ সমান সমান one two three four five six seven, U এর উপাদান। আর এর উপাদান কি আছে যে অথবা ওয়ান টু থ্রি ফোর। তাহলে আমাদের এ কমপ্লিমেন্টের অ্যান্সারটা কি হবে, এ কমপ্লিমেন্ট অ্যান্সার দেখো এখানে এ কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট অথবা কি এর উপরে কি এরকম টান থাকবে, তাহলে এ কমপ্লিমেন্ট অথবা এটা সমান সমান আমরা কি লিখবো যে you minus কত এ। তাহলে এখানে দেখো ইউ, ই এর উপাদান আমাদের কি আছে ওয়ান থেকে কত সেভেন পর্যন্ত, তাহলে one two three four five six seven minus এর উপাদান কি আছে ওয়ান টু থ্রি ফোর, তাহলে সমান সমান, তাহলে আমরা এখানে দেখবো যে আসলে এই ইউনিয়ন বা কমপ্লিমেন্ট যখন থাকবে তখন কিন্তু আমাদের এই প্রথম অংশেই কিন্তু আমাদের অ্যান্সারটা হবে। তাহলে এখানে আমাদের দ্বিতীয় অংশে যেটা আছে সেটা আমরা এখান থেকে কি বাদ দেবো, বাদ দিয়ে আমাদের যেটা থাকবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে ওয়ান টু থ্রি ফোর, এখানে ওয়ান টু থ্রি ফোর, তাহলে one two three four one two three four যদি আমরা বাদ দিই তাহলে আমাদের থাকতেছে five six seven, five six seven.
এটা কিন্তু আমাদের আসলে অ্যান্সারটা চলে আসবে কমপ্লিমেন্ট। তারপরে এ বাদ বি, ওই একই অর্থেই ব্যবহার করে যে এ বাদ বি মানে কি এর থেকে যদি আমরা বিটা কি বিয়োগ করব তখন আমাদের কি আসবে, ধরো আমাদের এর উপাদান আছে কত two three four five six, বিয়োগ বির উপাদান অথবা কি আছে যে আমাদের ফোর ফাইভ সিক্স, তাহলে সমান সমান এখানে দেখবো যে আমাদের এই যে দ্বিতীয় অংশে যে উপাদানগুলো থাকবে প্রথম সেই উপাদানগুলো আমরা কি বাদ দেবো, বাদ দিয়ে আমাদের যেটা থাকবে সেটা হবে কি তাদের অ্যান্সার। তাহলে এখানে দেখো ফোর আছে, ফোর আমরা বাদ দিলাম, এখানে ফাইভ আছে, ফাইভ বাদ দেবো, সিক্স আছে, সিক্স আমরা কি বাদ দেবো, বাদ দিলে আমাদের থাকতেছে কি টু আর থ্রি, তাহলে টু কমা কত থ্রি, এটা আমাদের কি অ্যান্সার। তাহলে আমাদের এখানে আমরা শিখলাম কি ইউনিয়ন, ইন্টারসেকশন, তারপর কমপ্লিমেন্ট, তারপর বাদ, আরও আছে কি পাওয়ার সেট, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, উপসেট, অনেক ধরনের কি সেট রয়েছে। আমরা পরবর্তীতে আরও সেট সম্পর্কে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। আমরা এর পরবর্তীতে আমরা একটা কি সৃজনশীল অঙ্ক নিয়ে তোমাদের দেখাবো যে আসলে কিভাবে সৃজনশীল অঙ্কগুলো আমরা করতে পারি।